অন্যান্য বছরের মতো এবারও বন্যাক্রান্ত মানুষদের পাশে দাঁড়িয়েছে সোনাইয়ের আরএফ এডুকেশনাল ফাউন্ডেশন। ফাউন্ডেশনের তরফে বন্যা কবলিত এলাকায় ট্যাঙ্কারের মাধ্যমে শুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া বিভিন্ন অঞ্চলে মানুষের যাতায়াত বা প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী পৌঁছানোর জন্য যন্ত্রচালিত একটি নৌকার ব্যবস্থা করা হয়েছে। ফাউন্ডেশন চিফ ট্রাস্টি আওলাদ হোসেন লস্কর ওরফে রিঙ্কু লস্করের তত্ত্বাবধানে চলছে এসব সমাজসেবামূলক কাজকর্ম। এ বিষয়ে সংবাদ মাধ্যমকে রিঙ্কু লস্কর জানান, গত বছর তিনি ব্যক্তিগত উদ্যোগে বন্যা কবলিত মানুষদের জন্য একটি ইঞ্জিন চালিত নৌকা বানিয়েছেন। এই নৌকা দিয়ে মানুষদের যাতায়াত সহ প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী পৌঁছানোর ব্যবস্থা করা হয়েছে। এছাড়া অন্যান্য বছরের মতো বন্যা কবলিত এলাকায় নিজস্ব ট্যাঙ্কার দিয়ে বিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেছেন। ভয়াবহ বন্যার এই দুর্যোগের সময়ে অসহায় মানুষদের যাতে কিছুটা উপকার করা যায়, তার জন্যই কর্মসূচি বলে জানান তিনি। তিনি আরও বলেন, বিধায়ক করিম উদ্দিন বড়ভূঁইয়ার ব্যক্তিগত উদ্যোগে একাধিক ফুড ক্যাম্প করা হয়েছে। এই ক্যাম্পগুলোতে ভাত সহ অন্যান্য খাবার তৈরি করে বন্যাক্রান্তদের মধ্যে বিতরণ করা হচ্ছে। এর জন্য বিধায়ককে ধন্যবাদ জানান তিনি। আগামীতেও এ ধরনের সমাজসেবামূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানিয়েছেন রিঙ্কু লস্কর।
আমরা আর এফ এডুকেশনাল ফাউন্ডেশনের পক্ষ থাকিয়া এখানে পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রায় 200 ফ্যামিলি বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন। এটা হইল রুফাইলবালি, শেখপাড়া, বাঙ্গনি এনডি এলাকা। আপনারা দেখতে পাড্ডা। আপনারা দেখতে পাড্ডা, চাল প্রায় চাল পর্যন্ত পানি হয়ে গেছে।
আমরা <clears throat> বিগত 5-6 দিন থাকিয়া আমরা যে এই sonai অঞ্চল এই 2025-এর বন্যায় প্লাবিত হয়েছে, বহুত মানুষ এফেক্ট হয়েছেন। তো আমরা সামান্যতম মানুষের সাহায্য করার চেষ্টা করি। আর আমরা আর এফ এডুকেশনাল ফাউন্ডেশনের তরফ থাকিয়া আমরা দুইটা স্পিড বোট আর এফ এডুকেশনাল ফাউন্ডেশনের একটা মধুরবন্দি গাঁত দিছি আর একটা কাপ্তানপুর রকরপার লইয়া এখানে মানুষরে ফারাফারি করা হর। এখানে রিস্ক থাকে তো নৌকা দিয়া করার কারণে। আর 2 নম্বর হইল আমরা দুইটা ট্যাঙ্কার গাড়ি জলের খাওয়ার জলের ব্যবস্থা করা হয়েছে। খাওয়ার জল আর এফ এডুকেশনাল ফাউন্ডেশনের তরফ থেকে মানুষরে দেওয়ার চেষ্টা করি আর এবং দিয়ার। আর আমরা সোনাইর বিধায়কে 3-4টা ফুড ক্যাম্প করছেন, এটাও খুব ভালো চলে। আর এগুলো আমরা পরিদর্শন করি আর মানুষের কষ্ট যেগুলো আমরা দেখি আর বা মানুষের সাহায্য করার চেষ্টা করি। আর দুই তিনটা যে ফুড ক্যাম্প এগুলো খুব ভালো চলের, খাওয়া দাওয়ার ব্যবস্থা যেটা মানুষ মোটামুটি <clears throat> খাওয়ার একটা পজিশন হয়েছে, খানি খাইতরা। আর বাকি যেগুলো আছে সরকারি তরফ থেকে রিলিফ যেগুলা দেওয়ার, আমরা যেগুলো আন্দোলন করলাম এটার কারণে গতকালকে যেগুলা রিলিফ ডিস্ট্রিবিউশন হয়েছে, আজকে বাকি যেগুলা রয়েছে 50-60টা, আমরা সকালেও গিয়ে সার্কেল অফিসও খবর লইছি, মানুষ আইসইন, 50-60টা ভিলেজের বাকি রয়েছে রেভিনিউ ভিলেজের, এটা সিরিয়াল ওয়াইজ মেনটেন করিয়া আজকে জায়গায় জায়গায় পৌঁছানির ব্যবস্থা নেওয়ার লাগিয়া আমরা যেগুলা যারা কর্তৃপক্ষ আসলো তারা লোকে সকালে আলাপ করিয়া এখন আমরা আইছি রকরফার।
সিরিয়াল ওয়াইজ মেনটেন জায়গা জায়গা পৌঁছাই।
আর এখানেও আমরা আজকে ট্যাঙ্কার দিয়ে জল দেওয়া হইব, এখানে আইয়া আমরা আজকে খবর লইয়া
আর যে পোর্শনের ব্যালেন্স বাকি রইল রিলিফ, ও পোর্শনের রিলিফগুলো ভাই দিব।
এগ্রি করিয়া এখন শিলচরের মানে আমরা শোনাইতে কোপারেটিভও চাউল নাই, তাই শিলচরের আরো দুই একটা কোপারেটিভ গিয়া গাড়ি লাগাইয়া চাউল আনার খুব তাড়াতাড়ি ব্যবস্থা করতাম। এবং আজকে বিকালের ভিত্তিতে আমরা যে 8000 রিকোয়ারমেন্ট আসলো এগুলা ডিসপাস করার চেষ্টা করবো রাত্রে 9টা বাজে 10টা বাজে। এটা হইল আমরা যেটা ডিসকাশন হয়েছে, আমরা যে আপনারা যারা ফটাইছিলাম আমরা যে 6-8 জন দেখলাম ওটাও ডিসকাশন হয়েছে। আর তাই ডাইরেক্টলি আমরা প্রতিনিধি হল তার ফোন নম্বর দিত, যদি আমরা সার্কেল অফিসে কোনো ধরনের কোঅপারেশন পাইতে অসুবিধা হয় তাইলে আমরা তার সঙ্গে যোগাযোগ করতাম। আর এখানে ইএসসি একজন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট একজন, অঞ্জলি কুমারী, তানে সার্কেল অফিসার ম্যাডাম রে হেল্প করার লাগিয়া তানে অ্যাটাচ করিয়া দেওয়া হয়েছে। তো এটার লাগি আমরা কাছাড়ের ডেপুটি কমিশনারকে ধন্যবাদ জানাই। এটা একটা মানে আমরা লাগে খুব ভালো জিনিস। আমরা কষ্ট করছি সবে, লেট হয়েছে, কিন্তু লেট হইলেও মানুষের এখন পাই।
ফলটা ভালো হয়েছে।
আন্দোলন সফল হয়েছে,
আন্দোলনটা আমরা সফল হয়েছে।
আর আমরা বিশেষ করিয়া আমরা sonai ওসি সাহেব তাইন কালকে রাত্রে গিয়া খুব কষ্ট করছেন, আপনারা বুঝাইছেন। সকালে আবার 9টার সময় তান কথা মতে তাইনও আইছেন, তানেও আমরা তরফ থেকে গিয়া বিশেষ।